এখন আমরা দেখব একটি অ্যামিটার কিভাবে কাজ করে। অ্যামিটার দিয়ে বর্তনীতে সরাসরি তড়িৎ প্রবাহ মাপা যায়। অ্যামিটারকে বর্তনীর সাথে সিরিজে কানেক্ট করতে হয়, যাতে বর্তনীর ভেতর দিয়ে যে কারেন্ট যাচ্ছে সেই কারেন্টটাই অ্যামিটারের ভেতর দিয়ে যায়। অ্যামিটারকে প্যারালালি কানেক্ট করলে তার ভেতর দিয়ে আলাদা তড়িৎ প্রবাহ যাবে এবং বর্তনীর যে অংশের তড়িৎ প্রবাহ আমি মাপতে চাচ্ছি তা মাপতে পারবো না। তাহলে দেখি একটি অ্যামিটার কিভাবে তৈরি করা হয়। প্রথমে আমরা একটি সিম্পল সার্কিটের দিকে তাকাই। এখানে পাঁচ ভোল্ট একটি ব্যাটারির সাথে পাঁচ ওহম একটি রোধ কানেক্টেড। আমরা চাইলে এর তড়িৎ প্রবাহ আই খুঁজে বের করতে পারি ভি ইকুয়ালস I R, অর্থাৎ ওহমস Law থেকে। ওহমস Law অনুযায়ী এই আই হচ্ছে তড়িৎ প্রবাহ, আর পাঁচ ওহম রোধ এবং ভি পাঁচ ভোল্ট বিভব পার্থক্য। তাহলে সে অনুযায়ী হিসেব করলে আমরা পাবো I equals one ampere. তাহলে এই সার্কিটের ভেতর দিয়ে ওয়ান ampere তড়িৎ প্রবাহিত হওয়ার কথা। তাহলে আমরা যদি এই ওয়ান ampere তড়িৎ প্রবাহকে মাপতে চাই, আমরা কি করতে পারি? আমরা এই বর্তনীর সাথে সিরিজে একটি গ্যালভানোমিটার কানেক্ট করতে পারি, কারণ গ্যালভানোমিটারের ভেতর যত বেশি কারেন্ট যায় গ্যালভানোমিটারের কাঁটা তত বেশি নড়ে যায়। তাহলে সেই কাঁটার নড়াচড়া দেখে আমরা আন্দাজ করতে পারি যে কারেন্ট বেশি যাচ্ছে নাকি কম যাচ্ছে বা কোন দিকে যাচ্ছে। কিন্তু গ্যালভানোমিটার দিয়ে যদি আমি কারেন্ট মাপতে চাই তাহলে ছোট একটি অসুবিধা হবে। সেটা হচ্ছে গ্যালভানোমিটারের নিজের ভেতর একটি তারের তৈরি কুণ্ডলী থাকে, তাহলে সেটা একটি রোধ হিসাবে কাজ করে। তাহলে গ্যালভানোমিটারের রোধ এই পাঁচ ওহমের সাথে যোগ হয়ে বর্তনীর মোট রোধ আগের চেয়ে বেড়ে যাবে। তাহলে বর্তনীর তড়িৎ প্রবাহ এক ampere এর চেয়ে কমে যাবে, কারণ রোধ বাড়লে তড়িৎ প্রবাহ কমে যায়। তাহলে আমি কারেন্ট মাপতে গিয়ে কারেন্টকে কমিয়ে দিচ্ছি, যা মোটেই কাম্য নয়। তাহলে আমি কি করতে পারি এখন? আমি এই গ্যালভানোমিটার যে অংশে সংযুক্ত এই অংশটুকুর রোধ কমিয়ে দেওয়ার চেষ্টা করতে পারি। সেটি কিভাবে? আমি গ্যালভানোমিটারের সাথে সমান্তরালে খুব ছোট মানের একটি রোধ যুক্ত করতে পারি। কেননা যদি আমি সমান্তরালে একাধিক রোধ যুক্ত করি তাহলে বর্তনীর তুল্য রোধ বা মোট রোধ আগের চেয়ে কমে যায়। যেমন আমি যদি ওয়ান ওহমের সাথে হান্ড্রেড ওহমকে প্যারালেল করে যুক্ত করি তাহলে এই বর্তনীর মোট রোধ ওয়ানের চেয়েও কম হবে। তাহলে বর্তনীর মধ্যে যাদেরকে সমান্তরালে সংযুক্ত করা হয় তাদের মধ্যে সবচেয়ে ছোট যে তার চেয়েও ছোট হয় তুল্য রোধ। তাহলে আমরা এই গ্যালভানোমিটারের সাথে খুব ছোট মানের একটি রোধ সমান্তরালে কানেক্ট করি। ধরলাম পয়েন্ট ওয়ান ওহমকে যদি আমরা এই গ্যালভানোমিটারের সাথে সমান্তরালে সংযুক্ত করি তাহলে গ্যালভানোমিটার এবং এই Resistance মিলে পয়েন্ট ওয়ান ওহমের চেয়েও কম রোধ তৈরি করবে। তাহলে এই গ্যালভানোমিটার এবং এই পয়েন্ট ওয়ান ওহম রোধ এদেরকে আমরা একত্রে অ্যামিটার হিসাবে দেখাতে পারি। তার মানে অ্যামিটারের ভেতর একটি গ্যালভানোমিটার এবং তার সাথে সমান্তরালে খুব ছোট মানের একটি রোধ কানেক্টেড। এটাকেই আমরা এখন এ দিয়ে অ্যামিটার হিসেবে লিখব। তাহলে এই অ্যামিটারকে এখন বর্তনীতে সিরিজে সংযুক্ত করলে এই বর্তনীর কারেন্ট অ্যামিটারের ভেতর দিয়ে প্রবাহিত হবে এবং যার বেশিরভাগই আসলে এই ছোট রোধের ভেতর দিয়ে চলে যাবে এবং বাকি অল্প অংশ গ্যালভানোমিটারের ভিতর দিয়ে যাবে। তাহলে এর সাহায্যে আমরা এখন কিভাবে কারেন্টটা মাপবো? আমরা আগে এর ভেতর একটি জানা মানের তড়িৎ প্রবাহ পাঠাবো। যেমন আমাদের এই সার্কিটে ফাইভ ভোল্ট এবং ফাইভ ওহমস থাকায় কারেন্ট যাওয়ার কথা ওয়ান ampere. আমরা দেখব এই অ্যামিটারের কাঁটা কোন বরাবর, ধরে নিচ্ছি কাঁটা এই বরাবর, তাহলে সেখানে আমরা লিখে রাখবো ওয়ান। এরপর আমরা যদি এই ভোল্টেজটাকে ডাবল করে দেই তাহলে এর ভিতর দিয়ে তড়িৎ প্রবাহের পরিমাণও ডাবল হয়ে যাবে, দুই ampere হয়ে যাবে। তখন আমরা দেখব যে কাঁটা কোথায়, সেটাকে আমরা লিখব টু। এভাবে আমরা জানা মানের তড়িৎ প্রবাহ পাঠিয়ে একে একে সবগুলো নাম লিখে ফেলবো বা সবগুলো মান লিখে ফেলবো। তাহলে এই কাজটাকে বলে ক্যালিব্রেশন। এখন যদি আমরা এই অ্যামিটারটাকে ক্যালিব্রেট করে ফেলি, এরপর একে যে কোনো সার্কিটে নিয়ে অজানা তড়িৎ প্রবাহ মাপতে দিলে সে মাপতে পারবে। যেমন আমি অন্য কোনো একটা সার্কিটে এই অ্যামিটারটাকে নিয়ে যদি সিরিজে কানেক্ট করি এবং ধরা যাক সে এই বরাবর কাঁটাটা দেখায়, তাহলে আমি বলবো যে হ্যাঁ, ওই সার্কিটে কারেন্ট যাচ্ছে পাঁচ ampere. এখানে বলে রাখা ভালো যে প্র্যাকটিক্যালি অ্যামিটারের রোধ অনেক কমানো গেলেও অ্যামিটার রোধ কখনো শূন্য করা যায় না বা শূন্য করলে আসলে কাজ হবে না। কিন্তু সার্কিটে যখন আমরা অ্যামিটার আঁকবো তখন এটাকে আমরা আদর্শ অ্যামিটার হিসেবে ধরব এবং আদর্শ অ্যামিটারের রোধ হওয়া উচিত শূন্য। তাহলে সত্যি সত্যি খুব অল্প মানের রোধ থাকলেও সার্কিটে যখন আমরা এভাবে আঁকবো ধরে নিব এই অ্যামিটারের রোধ শূন্য, এবং অ্যামিটারের রোধ শূন্য হওয়ায় একে সবসময় সিরিজেই কানেক্ট করতে হবে, কারণ যদি আমরা কোনো সার্কিটে অ্যামিটারকে প্যারালালি কানেক্ট করি তাহলে কি হয় দেখা যাক। যেমন এখানে ওয়ান ওহম রোধ এবং টু ওহম রোধ আছে, আমরা যদি এর সাথে একটা অ্যামিটারকে প্যারালালি কানেক্ট করি বা সমান্তরালে কানেক্ট করি তাহলে এই ওয়ান ওহমের ভেতর দিয়ে কারেন্ট এসে দেখবে তার সামনে দুইটি রাস্তা, এই দুই ওহম রোধ এবং এখানে অ্যামিটার অর্থাৎ জিরো ওহম রোধ। তাহলে এই কারেন্ট সম্পূর্ণটুকু অ্যামিটারের ভিতর দিয়ে চলে যাবে। তাহলে সার্কিট থেকে এই দুই ওহম রোধটা বাদ পড়ে গেল। তাই অ্যামিটারকে কানেক্ট করার সময় সাবধান থাকতে হবে যে আমরা যাতে কারোর সাথে অ্যামিটারকে প্যারালালি বা সমান্তরালে কানেক্ট করে না ফেলি। কারোর সাথে অ্যামিটারকে প্যারালালি কানেক্ট করে ফেললে ওই রোধটা সার্কিট থেকে বাদ হয়ে যায়। তাই সার্কিটে আমরা অ্যামিটার কানেক্ট করব সিরিজে, যে ব্রাঞ্চের কারেন্ট মাপতে চাই সেই ব্রাঞ্চের সাথে সিরিজে কানেক্ট করতে হবে। যেমন আমাদের যদি একটা সার্কিটে একাধিক ব্রাঞ্চ থাকে তাহলে যে ব্রাঞ্চের সাথে আমি অ্যামিটার কানেক্ট করব সেই ব্রাঞ্চের কারেন্টটাই শুধু আমাকে দিবে। যেমন এখানে তিনটি Resistance লাগানো, কিন্তু অ্যামিটারটা শুধু উপরের ব্রাঞ্চে, তাহলে এই অ্যামিটারটা শুধু উপরের ব্রাঞ্চের কারেন্ট কত সেটা আমাকে বলে দিবে। এই রেজিস্ট্যান্সের সাথে অ্যামিটারটা এখানে সিরিজে কানেক্টেড। যদি আমি প্যারালালি কানেক্ট করতাম তাহলে এই রেজিস্ট্যান্সগুলো বাদ হয়ে যেত।